ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, রাশি হচ্ছে মকর রাশি। মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক সেপ্টেম্বর দু হাজার পঁচিশের গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তারপরে বিচার এবং ফলদেশ করব। সেটি হবে আপনাদের সেপ্টেম্বর মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, মকর রাশিটি রাশিচক্রের দশমতম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ শনি এবং এই রাশিতেই মঙ্গল তুঙ্গস্থ হয়, বৃহস্পতি এই রাশিতেই কিন্তু নিচস্থ হয় এবং এই রাশির ক্ষেত্রে বুধ এবং শুক্র শুভকারক গ্রহ এবং রবি, চন্দ্র এবং বৃহস্পতি অশুভকারক গ্রহ। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান করে থাকি। ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, যেহেতু রাশিপতি আপনাদের শনি, সেই শনি আপনার তৃতীয়ভাবে অবস্থান করছে। তৃতীয়ভাবে গোচরে শুভফল কিন্তু প্রদান করে থাকে। তবে বক্রতার মাধ্যমে অবস্থান করার জন্য অলসতা এবং কথাবার্তার ভাবভঙ্গি সব ব্যাপারেই ধৈর্য দৃঢ়তার প্রকাশ কিন্তু ঘটবে এবং যে কোনো কাজকর্মে সফলতা, আয় বৃদ্ধি ঘটাবে, প্রতিভার প্রকাশ ঘটবে এবং সুখদায়ক কর্মে লিপ্ত করায় শুভ সংবাদ কিছু না কিছু ব্যাপারে কিন্তু আপনাদের কাছে নিয়ে আসে। তবে বর্তমানে দেখুন, শনির অপোজিটে কিন্তু মঙ্গল চোদ্দোই সেপ্টেম্বর পর্যন্ত এই জায়গায় অবস্থান করবে। মঙ্গল আপনাদের ক্ষেত্রে অশুভকারক গ্রহ হলেও লাভপতি গ্রহ আপনাদের ক্ষেত্রে এবং সুখপতি গ্রহ। এবং মঙ্গল যদি জন্মকালীন শুভ এবং বলবান থাকলে এবং এই মঙ্গল এবং শনির সংযোগে আপনাদের ক্ষেত্রে দেখবেন প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি, ব্যবসা ক্ষেত্রে শ্রীবৃদ্ধি, কর্মের উন্নতি এবং মঙ্গল এখানে হঠাৎ লাভ এবং ভাগ্য উন্নতি ঘটাবেই। সংসারে এবং পরিবারে সুখ শান্তি এই জায়গা কিন্তু প্রদান করবেই। এবং অশুভ থাকলে তাহলে দেখবেন যে মঙ্গল যদি অশুভ থাকলে শনি কিন্তু তার মাধ্যমে কিছুটা উত্তেজিত যেটা হয়ে যাওয়া বা যেটা হঠকারিতা সেগুলোকে কিছুটা দমাবার চেষ্টা করবে। বা শনিও যদি যারও জন্মকালীন যদি অশুভ থাকলে তাহলেও মঙ্গল তার জায়গাটাকে দৃষ্টি দেওয়ার জন্য তার অশুভ প্রভাব হ্রাস বৃদ্ধি ঘটালে ধৈর্য, দৃঢ়তা এইগুলো কিন্তু প্রদান করাবেই। এবং যদি দুটো গ্রহই যদি অশুভ থাকলে তাহলে কিন্তু যেহেতু এটি ভাগ্য ভাবের উপরে আপনাদের তৃতীয় ভাব এবং ভাগ্য ভাবের উপরে হওয়া, পিতার দিক দিয়ে কোনো না কোনো সমস্যার সৃষ্টি হতে পারে, ভাগ্য বিড়ম্বনা আপনারা পড়ে যেতে পারেন বা দুর্ভাগ্যের শিকার হতে পারেন, এইগুলো। কিন্তু মঙ্গল যদি আপনাদের জন্মকালীন শুভ বলবান থাকলে এমনিতেই মঙ্গল আবার পনেরো তারিখের চোদ্দো তারিখের পরে কিন্তু আপনাদের কর্মভাবে প্রবেশ করবে। লাভপতি গ্রহ কর্মভাবে চতুর্থ ভাবের উপরে দৃষ্টি রাখা, পঞ্চম ভাবের উপরে দৃষ্টি রাখা, মঙ্গল আপনাদের ক্ষেত্রে আরও জোরালো শুভ ফলগুলো প্রদান করবে। কারণ দশম ভাবে মঙ্গল শুভ ফল প্রদান করে থাকে। সেই কারণে যদি জন্মকালীন আপনাদের মঙ্গল শুভ বলবান থাকলে দেখবেন ব্যবসা বাণিজ্যে উন্নতি এবং প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি, যে কোনো কাজকর্মের দায়িত্ব নিয়ে সেই কাজ করে আনন্দ লাভ এই জায়গা কিন্তু ঘটাবেই। এইগুলো মঙ্গল আপনাদের অশুভকারক গ্রহ হলো, যার দশা অন্তর্দশা চললে যদি জন্মকালে শুভ বলবান থাকলে এই মাসের ক্ষেত্রে মঙ্গল একাই কিন্তু আপনাদের শুভ ফল এনে দিতে পারে। অর্থের জায়গায় চলে যাচ্ছি, অর্থপতিও সেই আপনাদের শনিদেব, শনিদেব তৃতীয়ভাবে অবস্থান করছে, লাভপতির সঙ্গে দৃষ্টি বিনিময় করছে এবং সুখপতির সঙ্গে দৃষ্টি বিনিময় করছে। অর্থনৈতিক দিক দিয়ে উত্তম হওয়ার সম্ভাবনা কিন্তু বলে যাচ্ছে যদি জন্মকালীন শুভ থাকলে। আর যদি অশুভ থাকলে তাহলে আমি তো আগেই বলে গেছি যে নানান দিক দিয়ে সমস্যা, কাজকর্মে বাধা বিঘ্ন এগুলো বা অর্থনৈতিক জায়গায় অনেকের ক্ষেত্রে ঋণও করিয়ে দিতে পারে, এই জায়গাগুলো নিয়ে আসতে পারে। নাহলে পরিবারে সুখ শান্তি এবং প্রদান করবে, এইটুকু আপনাদের বলা যায়। এবং অর্থের জায়গায় রাহুও কিন্তু অবস্থান করছে গোচরে বর্তমানে, রাহু বৃহস্পতির নক্ষত্রে বর্তমানে অবস্থান করছে, যেটি অবস্থান করলো ষষ্ঠ ভাব এবং দশম ভাবের উপরে রাহুরও দৃষ্টি থাকছে এবং বৃহস্পতিরও দৃষ্টি থাকছে রাহুর উপরে, এবং দ্বিতীয় ভাব ষষ্ঠ ভাব নিজের কিন্তু দশম ভাবে অবস্থান করছে, যেটি দশম ভাবে অবস্থান বৃহস্পতিও আপনাদের ক্ষেত্রে ষষ্ঠ ভাবে অবস্থান, দশম ভাবের উপরে দৃষ্টি থাকছে। এই জায়গায় কিন্তু যদি জন্মকালীন রাহু শুভ থাকলে এমনিতে বর্তমানে কিন্তু আপনাদের ক্ষেত্রে শুভ এই মুহূর্তে রয়েছে, সেই মুহূর্তে কর্মলাভের যোগও কিন্তু নিয়ে আসতে পারে, কাজকর্মের দায় দায়িত্ব বৃদ্ধি ঘটাতে পারে, কর্মসূত্রে আপনাদের অর্থ নিয়ে আসার জায়গাটা এখানে রাহু করবে, কারণ রাহু আপনাদের রাশিপতি বা অর্থপতির উপরে দৃষ্টি রেখেছে। উৎসাহ উদ্দীপনা এবং পরিকল্পনায় সার্থকতা, ব্যবসা ও চাকুরির ক্ষেত্রে নতুন যোগাযোগ সৃষ্টি কিন্তু এই জায়গায় কিন্তু রাহু কিন্তু ঘটাবেই। রাহু এমনিতে ঘোরাঘুরি যোগাযোগমূলক জায়গাটা কিন্তু নিয়ে আসেই, সেই কারণে রাহু যদি জন্মকালীন শুভ থাকলে বর্তমানে শুভ রয়েছে আপনাদের ক্ষেত্রে, রাহুর দশা অন্তর্দশা চললো এই মুহূর্তে কিন্তু অনেকের ক্ষেত্রে কর্মলাভের যোগ, ব্যবসা বাণিজ্যে উন্নতি, উৎসাহ, উদ্দীপনা, পরিকল্পনায় সার্থকতা এগুলো কিন্তু নিয়ে আসবে। শিক্ষায় চলে যাচ্ছি, যেহেতু শনিদেবকে তৃতীয়ভাবে যেহেতু শনিদেব রাশিপতি হিসেবে অবস্থান করছে, ভাইয়ের সঙ্গে যেহেতু বক্রতার মাধ্যমে রয়েছে, মাঝে মধ্যে ভাইয়ের সঙ্গে একটু মতের মিল মনের মিল না দিলেও তবে সম্পর্ক কিন্তু ভালো থাকবেই। এবং শিক্ষার জায়গায় চতুর্থ ভাবের অধিপতিগণ মঙ্গল সে কিন্তু অবস্থান করছে নবম স্থানে গোচরে বর্তমানে, এবং দশম ভাবেও প্রবেশ করবে, যেটা শিক্ষার ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু আপনাদের ভালো সময়। এবং প্রাইমারি বা উচ্চ শিক্ষায় মঙ্গল নবম ভাব দশম ভাবে অবস্থান, যা বৃত্তিমূলক শিক্ষায় আপনাদের বা যারা টেকনিক্যাল লাইনে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে সফলতা আনবেই। এবং যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে যারা বসতে চলেছেন এই মাসটা আপনাদের ক্ষেত্রে অনুকূলে শিক্ষা বিষয়ে এইগুলো বা প্রতিযোগিতামূলক পরীক্ষার বিষয়ে কিন্তু সফলতা কিন্তু আনবে, এইটুকু আপনাদের বলতে পারি। আপনাদের আবার বুদ্ধিমত্তার যে বিকাশ ঘটাবে সেও কিন্তু পঞ্চম ভাবের অধিপতি গ্রহ শুক্র, আপনাদের কর্মপতি গ্রহ এবং পঞ্চমপতি গ্রহ শুক্র সেই সপ্তম ভাবে বসে আপনাদের রাশিভাবকে দেখছে, কিন্তু সপ্তম ভাবে গোচরে সেই মতো শুভফল প্রদান না করলেও প্রেমের ক্ষেত্রে আপনাদের অনুকূলে কিন্তু চলবেই। এবং যেহেতু পঞ্চম ভাব রোমান্স দিয়ে দেয় এবং পঞ্চম ভাবে কর্মভাবের অধিপতি গ্রহ এবং এই মাসটা প্রেমের ক্ষেত্রে অনুকূল থাকছে, এটুকু আপনাদের বলতে পারি। এবং রোগের জায়গায় চলে যাচ্ছি, এই সপ্তাহে মানে স্বাস্থ্য বিষয়ে এখানে মাঝারি হতে চলেছে এই মাসের ক্ষেত্রে, অনেকের ক্ষেত্রে উত্থান পতন দেখা দিতে পারে। তবে বৃহস্পতি আপনাদের দ্বাদশপতি হওয়ার জন্য এখানে নিজের নক্ষত্রে থাকায় ষষ্ঠভাবে অবস্থান করার কারণে সাধারণত পেটের সমস্যায় ভোগাতে পারে এবং সর্দি, জ্বর, ঠান্ডা লাগা, অম্বল ইত্যাদি। তবে খাদ্য বিষয়ে আপনাদের সচেতন থাকতে হবে, একটু মিষ্টি জাতীয় খাদ্য আপনারা খেতে পছন্দ করেন এই মুহূর্তে অনেকের ক্ষেত্রে কিন্তু ব্লাড সুগার জাতীয় সমস্যাও কিন্তু বাড়তে পারে, এই জায়গাগুলোতে নিয়ে আসতে পারে, নাহলে নচেত বড় ধরনের সমস্যা নিয়ে যাবে না এইটুকু। কারণ পঞ্চমপতি সপ্তমে বসে রাশিভাবকে চোদ্দো তারিখ পর্যন্ত দেখছে, সে কারণে এক পাঁচ ভাবের নির্দেশক এবং লাভ ভাবের অধিপতি গ্রহ সেও আপনাদের মঙ্গল দশমভাবে বসে রাশিভাবকে দেখছে, এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে শারীরিক দিক দিয়ে সুস্থতা এরা কিন্তু নিয়ে আসবে। বা মঙ্গল আপনাদের ক্ষেত্রে শুভ ফল কিন্তু প্রদান করবে, অশুভ হলেও। সপ্তমভাবে প্রথম চোদ্দ দিন মতো শুক্র অবস্থান করছে, বিয়ের যোগ কিন্তু আপনাদের চলছে। বিয়ের যোগ চললেও আমি একটা কথাই বলতে পারি, যেহেতু আপনাদের রাশিপতি এই মুহূর্তে শনিদেব বক্রতার মাধ্যমে রান করছে, তাই এই বিবাহ বিষয়ে কথাবার্তা না এগুনোই উচিত। তবে বক্রতা ত্যাগ করার পরে আঠেরোই আঠাশে নভেম্বরের পরে বিয়ের জায়গাগুলো বা কথাবার্তার জায়গাগুলো যদি ওই সময় নিয়ে যেতে পারেন আপনাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো। নাহলে সপ্তমভাবে শুক্রের অবস্থান ব্যবসায় কিন্তু আয় বৃদ্ধি ঘটালেও বিপরীত লিঙ্গের সহিত একটু কলহ, অস্থিরতা, চঞ্চলতা, সর্দি, জ্বর এগুলো কিন্তু প্রদান করে সপ্তম ভাবে। এবং সপ্তম ভাব থেকে চোদ্দ তারিখ পর্যন্ত অবস্থান করার পরেই কিন্তু অষ্টম ভাবে প্রবেশ করবে। অষ্টম ভাবে শুক্র শুভ ফল কিন্তু প্রদান করে থাকে। সেই কারণে দেখবেন এই জায়গায় যখনই ঢুকবে তখন আপনাদের মনের আশা মানে আশাতীত লাভ কিন্তু ঘটায় এবং সম্পদ বৃদ্ধি করে। স্বামী স্ত্রীর মধ্যে নিবিড় সুসম্পর্ক এবং ভালোবাসা নিয়ে আসে এবং কাজকর্ম, যেহেতু কর্মপতি গ্রহ, কাজকর্মে আকর্ষণ বৃদ্ধি ঘটাবে, সৌভাগ্য প্রদান কিন্তু এই জায়গায় কিন্তু করবে। এইটুকু আপনাদের বলতে পারি। শুক্র অষ্টমভাবে যাওয়ার সঙ্গে সঙ্গে যা এবং অষ্টমভাবে আগে থেকেই কিন্তু রবি বুধ অবস্থান করছে। এই রবি বুধ অষ্টমভাবে বুধাদিত্য যোগ করলেও আপনারা কিন্তু সেই মতো বুধাদিত্য যোগের ফলটা এই জায়গায় কিন্তু পাবেন না, কারণ অষ্টমপতি অষ্টমভাবে ভাগ্যপতিকে নিয়ে বসে থাকলেও এই জায়গায় ঠিক নানান দিক দিয়ে রবি বুধ কেতু কেতুযুক্ত হয়ে বসে রয়েছে। নানান দিক দিয়ে দেখবেন সমস্যা আপনাদের ক্ষেত্রে উঠে আসবে বা নিয়ে আসতে পারে। তবে বিশেষ করে ষোলো তারিখের পর থেকে শুভ রেজাল্ট পাবেন। তবে যারা বিশেষ করে রাস্তাঘাট সতর্কতা, যারা গাড়ি বিশেষ করে চালান তারা কিন্তু এই মুহূর্তে প্রথম সেপ্টেম্বরের প্রথমের দিকটা পনেরো দিন মতো অতি অবশ্যই সতর্কতা অবলম্বন, হ্যাঁ, না গাড়ি চালানো আপনাদের ক্ষেত্রে কিন্তু সেও, কারণ কার চার্টে এখানে কি পজিশনে রবি বা বুধ অবস্থান করছে সেটা তো আমাদের জানা নেই। তবে এই জায়গায় অবস্থান করছে এবং নানান দিক দিয়ে সমস্যা বা গাড়ি চালা চালান তাদের ক্ষেত্রে একটু সমস্যা কিন্তু থাকছেই। নবম ভাবে মঙ্গল থাকলেও নবম ভাব থেকে আমি নবম ভাব নিয়ে আলোচনা করেছি শিক্ষাক্ষেত্রে, এগুলো আমি পরে আসছি। রবি বুধও কিন্তু এই জায়গায় কিন্তু আসবে এখানে ঠিক ষোলো তারিখের পর থেকে রবি বুধ এই জায়গায় কিন্তু বুধাদিত্য যোগ ভাগ্যভাবের উপরে কিন্তু ঘটবে, কারণ ভাগ্যপতি এখানে আপনাদের ক্ষেত্রে বুধ এখানে অবস্থান করার কারণে মানে ভাগ্য উন্নতি বা পড়াশোনার ক্ষেত্রে উন্নতি, বুদ্ধিমান, সুখ প্রদান এবং খ্যাতিমান, শিক্ষা বিষয়ে শুভফল কিন্তু এই জায়গায় কিন্তু নিয়ে আসবে। কারণ রবি বুধের সম্পর্ক বৈয়াত্ম যুগের সুফলটা আপনাদের কাছে নিয়ে আসবে। সরকারি ক্ষেত্র থেকে সুবিধা আপনারা পেতে পারেন। সব কাজকর্মে দেখবেন আনন্দ, সৌভাগ্যশালী, কোনো বিশিষ্ট ব্যক্তির সান্নিধ্য লাভ এবং হঠাৎ লাভ, ভাগ্য উন্নতি এবং আর্থিক উন্নতিও প্রদান করবে এই রবি বুধের সংযোগে। বা চাকুরি বা ব্যবসার ক্ষেত্রে নতুন দিগন্ত নিয়ে আসতে পারে এই রবি বুধ। এবং বিশেষ করে দেখবেন এখানে নবমভাবে মঙ্গল অবস্থান করলেও নবমভাবে যদি জন্মকালীন শুভ বলবান থাকলে লাভপতি গ্রহ রাশিপতির সঙ্গে দৃষ্টি বিনিময়ে যদি শুভ থাকলে সৌভাগ্যশালী এই জায়গায় করবে এবং নানান দিক দিয়ে সুযোগ সুবিধা এগুলো কিন্তু তুলে নিয়ে আসবে। দশমভাবে যখন প্রবেশ করবে তখন কিন্তু রাশিভাবের উপরে আপনাদের দৃষ্টি থাকবে এবং তার সঙ্গে সঙ্গে চতুর্থ এবং পঞ্চম ভাবের উপরে দৃষ্টি থাকবে। যাবতীয় দিক দিয়ে শুভ ফলগুলো নিয়ে আসার সম্ভাবনা করবে। লাভজনক যারা ব্যবসা করে থাকেন তাদের ক্ষেত্রে সফলতা, ওই সময় কোনো লগ্নি করলে তাতেও কিন্তু সফলতার জায়গা নিয়ে আসবে। যদি জন্মকালীন মঙ্গলকে শুভ বলবান থাকতে হবে এবং সব কাজকর্মে দায়িত্ব নিয়ে কাজ করে আনন্দ লাভ মঙ্গল কিন্তু এই জায়গায় ঘটাবে। ভাগ্য উন্নতি, কাজকর্মের উন্নতি, সৌভাগ্যশালী এবং দৃঢ়তা, সংযমী এই জায়গায় কিন্তু যেহেতু রাশি ভাবের উপরে দৃষ্টি দেবে এগুলো কিন্তু নিয়ে আসবে। তবে আপনাদের ক্ষেত্রে এই মাসে যদি দেখা যায় যে মঙ্গল জন্মকালীন শুভ বলবান থাকলে যাদের দশা অন্তর্দশা চলবে মঙ্গল একাই কিন্তু তাদের ক্ষেত্রে শুভ ফল এনে দেবে। রাহুও কিন্তু দ্বিতীয়ভাবে অর্থের জায়গায় অবস্থান করলেও এবং রাহু বর্তমানে কিন্তু শুভ রয়েছে, জন্মকালীন যদি রাহু শুভ বলবান থাকলে তার ক্ষেত্রেও কিন্তু অনেকটাই পজিটিভ এবং শুভ ফল এই মাসের ক্ষেত্রে ঘটবে। এবং শুক্র আপনাদের ক্ষেত্রে যে অষ্টমভাবে যখন চোদ্দ দিনের পরে যাদের চললে প্রথম দিকটা ডিস্টার্ব দিল, চোদ্দ তারিখের পর থেকে শুক্র আপনাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্টগুলো কিন্তু নিয়ে আসবে, এটুকু আপনাদের বলতে পারি। কারণ শুক্রের দশা অন্তর্দশা চললে, কারণ শুক্র কর্মপতি এবং পঞ্চমপতি হিসেবে সেই কারণে শুভ বলবান থাকলে ঠিক চোদ্দ তারিখের পর থেকে আপনারা শুভ ফলগুলো উঠে আসবে। এবং বুধও আপনাদের ভাগ্যপতি গ্রহ, বুধও ঠিক ওই পনেরো তারিখের পর থেকে ভাগ্যের স্থানে রবিযুক্ত অবস্থায় যদি বুধেরও দশা অন্তর্দশা যদি চললে, জন্মকালীন বুধ যদি শুভ বলবান থাকলে এই সময় গোচরে শুভ ফলগুলো অতি অবশ্যই উঠবে। আমাদের আমরা যে এই যে দশা অন্তর্দশা অনুযায়ী যে ভালো মন্দ ফলটা পাই সেটা কিন্তু আমাদের পূর্ব জন্মের কর্মফল। কারণ পূর্ব জন্মের কর্মফল ভোগ করার জন্যই কিন্তু আমি এই জন্মটা লাভ করেছি। কারণ ভাগ্য বিধাতা যখন কোনো জাতক জন্মগ্রহণ করে তাকে টাইম নির্ধারিত করে দেওয়া হয়েছে, সেই টাইমের মধ্যে বা সেই দিনের মধ্যে যখনই জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে সে আলো বাতাস নেওয়ার সঙ্গে সঙ্গে ওই দিন একটি নক্ষত্র অতিবাহিত হচ্ছে সেই নক্ষত্রের অধিপতি গ্রহটি থেকেই কিন্তু দশা কিন্তু স্টার্ট হয়। যখনই দশা, সেই দশা ভগবান তাহলে নির্ধারিত করে রেখেছে, সেই কারণেই ওইখান থেকেই কিন্তু যে দশা অন্তর্দশা অনুযায়ী পূর্বজন্মের কর্মফল ভালো মন্দ ফলটা আমরা লাভ করে থাকি। এবং এই যে সূর্য হয় কৃষ্ণ সম, মায়া হয় অন্ধকার, আমি বারবার বলি শনিদেব আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ। শনিদেব যেহেতু দিনরাত্রি হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করার কারণে ওনার স্ত্রীর থেকে অভিশাপ পেয়েছিলেন, যার দিকে দৃষ্টিপাত করবে তার কুপ্রভাব বিস্তার লাভ করবে। সেই কারণে আমার বলার উদ্দেশ্য কৃষ্ণ নাম জপ করুন। এই যে দেখুন সূর্যের আলোয় আলোকিত এই বিশ্ব ব্রহ্মাণ্ড, অন্ধকার যেরকম দূরীভূত হয় যখন আপনি কৃষ্ণ নাম জপ করবেন, কৃষ্ণ নামের মধ্যে আকর্ষণ শক্তি ভালোই রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে দেখবেন আমাদের যে মায়ার যে জগতে আমরা বাস করছি, আমাদের অন্ধকারের ছায়া বেষ্টন করে রয়েছে। এই অন্ধকারের ছায়াটাকে যদি নিষ্কাশন করা যায় তাহলেই কিন্তু আমরা সুখ সমৃদ্ধি আনন্দ লাভ করব। এই কৃষ্ণ নামেই কিন্তু এই মায়ার জায়গাটাকে থেকে দূরীভূত করা যাবে। সেই কারণে আমি বলবো যে দেখুন শ্রী চৈতন্য মহাপ্রভু জীবেদের উদ্ধার করার জন্য এই হরেকৃষ্ণ মহামন্ত্র পদার্পণ করে গেছে এবং এই যুগে যুগধর্ম, যখনই আপনারা জপ করবেন আপনাদের জীবনে সুখ শান্তি আনন্দের বাতাবরণ অতি অবশ্যই প্রবাহিত হবে। কারণ শনিদেবের উপরে ন্যস্তবার পদার্পণ করে গেছে যে দণ্ড দান কর্মফল প্রদান। দেখুন সব গ্রহগুলো যদি শুভ থাকে এবং শনিদেব যদি একাই অশুভ থাকে, নানান দিক দিয়ে সমস্যার জর্জরিত কিন্তু করবে। এবং সব গ্রহগুলো যদি অশুভ হয়ে যায়, শনিদেব যদি একাই শুভ থাকে, সে কিন্তু টেনে বের করে দেবে। তাই আমি দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং প্রত্যেক বৃহস্পতি প্রত্যেক বুধবার এবং শুক্রবার এই চ্যানেলে এই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকে, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাকে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।